যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাং দোলা করে তুলে রাস্তায় ফেলবো বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝা প্রমান ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকে হারাবো আর ওদের জলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাংলা করে তুলে রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো যে বিধানসভায় যে তৃণমূলের বিধায়ক যে মুসলিম বিধায়করা তাদের চ্যাংদোলা করে পরের বার তারা ফেলে দেবে ক্ষমতায় এলে দেখুন সুবেন্দ্র অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দলনেতা সীমা লঙ্ঘন করা লোকেই উচিত না উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন আমি শুভেন্দু অধিকারীকে বাহাত্তর ঘন্টার সময় দিচ্ছি যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন কে বলেছেন উনি ভালো গুলো তা আমি ওনাকে বলছি ভদ্রভাবে আপনি দলনেতা দলনেতার মতো অপসে করুন বিধানসভার ভেতরে করুন বাইরে করুন কোনো সমস্যা নেই কিন্তু আপনার এখনও এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএ দেন বের করে চাংলা করে রাস্তায় ফেলবেন আবার সেটা এখন ক্ষমতা না আমি আমার দৃঢ় বিশ্বাস আপনি আজকের দিনে যে ছেষট্টি স্ট্রেন আপনার আছে সেই সংখ্যাতেও আপনি দু হাজার ছাব্বিশে পৌঁছাতে পারবেন না আপনার দলও পৌঁছাতে পারবে না আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন সেটা হতে পারে কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো এবং এখন যে স্টেন্থ আছে সিক্সটি সেটাও আপনি নিয়ে যেতে পারেন আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব নেবিশ জন এমএলএ মিলে বুঝে নেবো আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করব আপনি হয় প্রত্যাহার করুন এই কথা তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান কারও কাছে কোনো দিন আত্মসমর্পণ করেনি চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লু জিহাদ কাকে বলে বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাড় আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএর সঙ্গে লড়বেন আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারবে